Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বাগানের অনেকটা কাজ করব, কারণ দেখুন ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। এই যে এখন হালকা হালকা রোদ আছে, কিন্তু মাঝে মধ্যেই মেঘলা হচ্ছে। আর দুদিন আগে তো বেশ ভালো বৃষ্টি হয়ে গেল, তো আবারও মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। সেই জন্য বাগানের বেশ কিছু কাজ সেরে ফেলতে হবে, কারণ বৃষ্টি হলে বাগানের কাজ করা যায় না সেভাবে। আর কয়েকটা বেডও আজকে বানিয়ে ফেলবো, আর কিছু চারাও বসিয়ে দেব। যে চারাগুলো আমি বসিয়েছিলাম চারা উঠে গেছে, ভালোই বড় হচ্ছে সেগুলো, তো সেগুলো একবারে ফাইনাল রিপোর্ট করে দেবো আর কি। তার জন্যই আমি বেশ কয়েকটা বেড আজকে বানিয়ে নেব, একদম বানিয়েই গাছ বসিয়ে দেব। তো চলুন সেইগুলো তো বানাবোই, কি দিয়ে বানাই সেগুলোও দেখাবো। আর এই দেখুন, এই যে গাঁদার গাছটা কিছুদিন আগেই আপনাদের সামনেই বসিয়েছিলাম, এবছরের চারা কিন্তু এটা, এবছরের ফুল থেকে চারা হয়েছিল, আমি বসিয়ে দিয়েছিলাম, তো কি সুন্দর ফুল ফুটেছে। আর এই যে বেডটা দেখছেন, এখানে আমার দুই একটা গাজরের গাছ রয়েছে, আর দু একটা ওলকপির গাছ রয়েছে যেগুলো একদমই বাড়ছে না, সেই প্রথম দিকে লাগানো, তো সেগুলোকে আমি তুলে দেব। শুধু শুধু একটা দুটো গাছের জন্য একটা বেড আটকে আছে। এটাকে আমি একদম আজকে রেডি করে ফেলবো, মানে বীজ বসানোর উপযোগী করে রাখবো। আর খুব সুন্দর একটা গরমের বীজ বসাবো, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। পরবর্তী ভিডিওটা কিন্তু মিস করবেন না, খুব ভালো একটা বীজ বসাবো এখানে।
এই যে বড় বড় যে গাছের এই যে ব্রোকলি হয়েছিল সেই ডালগুলোকে সব তুলে নিলাম, কারণ ওই শিকড়গুলো পচতে একটু সময় লাগবে, ওগুলো অন্য বেডে দেব। আর এখান থেকে এই যে এবার ঘাসগুলোকে একটু বেছে নেব। এই দেখুন, এই যে এগুলো রয়েছে, এগুলোকে একটু একটু বেছে নিতে হবে। মাটিটা যাতে একদম ঝুরঝুরে হয় সেরকম তৈরি করতে হবে। আর এই যে দেখছেন মাটিটা, এই বেডটায় এ পর্যন্ত কোনো মাটি পড়েনি, কিন্তু এটা দেখে মনে হচ্ছে মাটি, কিন্তু এটা কিন্তু একদমই মাটি নয়। গার্ডেন ওয়েস্ট, কোকোপিট আর গোবর সার এই দেওয়া আছে এই বেডের মধ্যে। তো এবারে আমি একটু মাটি দেবো এর মধ্যে। দেখুন ঘাসগুলো সব চলে আসছে, একটু বেছে এখান থেকে বাছা হলে অন্য জায়গা আবার অন্য বেডে আবার চলে যাবে, মানে এক বেড থেকে আর এক বেডে চলে যাবে বেড়াতে, ফেলা কিছুই যাবে না। বেডটার মধ্যে কিন্তু দেখুন হাফেরও কম মাটি রয়েছে, মানে যা আমি দিয়েছিলাম সবই মাটি হয়ে গেছে আর কি। নিচের দিকে এখনও হয়তো গার্ডেন ওয়েস্ট রয়েছে। তো এইটাই আমি বেশ খানিকটা কোকোপিট মেশানো মাটি দিয়ে দেবো। এই দেখুন কোকোপিট নিয়েছি, গোবর সার নিয়েছি, আর এই যে ব্রোকলি তুলে ফেলেছি দুটো টব, এই মাটিটা আমি ঢেলে নিয়ে নেব এখানে একসঙ্গে। এই যে কোকোপিট ঢেলে নিয়েছি, গোবর সারও খানিকটা ঢেলে নিয়েছি, আর এই যে দুটো টবের মাটি নিয়েছি, অল্পই মাটি। আর এই যে ব্রোকলির গাছগুলো তুলে যথাসম্ভব আর কি শিকড়গুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি। যেহেতু ভেজা মাটি তাই খুব ভালো করে ছাড়াতে পারলাম না, শুকনো হলে ভালো করে ছাড়ানো যেত। দুদিন আগে বৃষ্টি হয়েছে, তার জন্য মাটিটা একটু ভেজা আছে। তো যাই হোক, অসুবিধা নেই, কোকোপিট মিশিয়ে দেবো, মাটি ঝুরঝুরে হয়ে যাবে। এবার এটাকে মিশিয়ে আমি এই বেডে দিয়ে দেবো। এই দেখুন পুরো মাটিটা এই যে আমি মিশিয়ে নিয়ে এই বেডে ঢেলে দিয়েছি। আর এই জায়গাটা পরে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, আর একটা বেড আমি তৈরি করব। তো দেখুন এই বেডটা কিন্তু মোটামুটি সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটা গাছ বসানোর মতো হয়ে গেছে। আর কি গাছ বসাবো এখানে সেটা তো ক্রমশ প্রকাশ্য, দেখতেই পাবেন এখানে কি গাছ বসাবো। তো চলুন এবার আর একটা বেড ধরি। এখান থেকে এগুলোকে সব নিয়ে যাব। এই দেখুন এখানে জমা করেছি। এই যে আমার কুমড়ো গাছটা, এই গাছটা কিন্তু এখন আর একদমই ভালো হচ্ছে না, তো আমি এই পুরনো গাছ তুলে ফেলে দেব। আর কুমড়ো গাছ আমার একটা হয়েছে, তো এখান থেকে এই গাছটা তুলে এখানেই ওই ক্যারেটটাকে আমি সেট করব। তো কুমড়ো গাছ এখন যেহেতু গরমের সময়, তো নতুন বসালেই সেটাই ভালো হবে। বরং আমি এই জায়গাটায় একটা অন্য বেড তৈরি করে গাছ বসাতে পারবো। আর এই যে ক্যারেটটা আমি তৈরি করব তার মধ্যে এই যে এই বস্তা কিন্তু পেতে নেব, না হলে ওই যে মাটি বেরিয়ে যাবে। তো সুন্দর করে এই বস্তা পেতে নিয়ে এর ভিতরে, এই দেখুন বস্তাটাকে একদম সুন্দর করে ভিতরে দিয়ে নিয়েছি। তো এখানে না, এখানে ঠিকঠাক সেট হচ্ছে না, যেহেতু ক্যারেটটা অনেকটাই বড়, তো ওখানে যেহেতু একটা চেয়ার সেজন্য এখানের জন্য বস্তাই ঠিক আছে। একটা বস্তার বেড বানিয়ে এখানে বসিয়ে দেবো, আর এই ক্যারেটটা অন্য জায়গা বসিয়ে দেবো। তো এই যে গাছগুলো নিয়ে এলাম, এগুলো একটু কেটে দিতে পারলে ভালো হতো, কিন্তু এই নিচের দিকে এগুলোকে আমি এইভাবে শুইয়ে শুইয়ে দিয়ে দেবো ক্যারেটের। আস্তে আস্তে মাটি হোক। আর এই যে কুমড়ো গাছটা নিয়ে এসেছি, এই কুমড়ো গাছটাও তুলে সব আমি এই ক্যারেটের ভিতরে দিয়ে দেবো। গার্ডেন ওয়েস্ট দিয়ে প্রথমে ভর্তি করে নেব। এই দেখুন কুমড়ো গাছগুলো একদম তুলে নিয়েছি এই যে এই বেড থেকে। আর মাটিটা আমি পরে ঢেলে আপনাদেরকে দেখাবো যে নিচে কি আছে। আর এখন এই গার্ডেন ওয়েস্টগুলো সব আমি এই যেই ক্যারেটের মধ্যে দিয়ে দেবো। আর এই দেখুন আরও যে ফুলকপিগুলো সেদিন তুলে নিয়েছিলাম সেই গাছগুলো ছিল সাইডে, সেগুলোও এনে এই বেডের মধ্যে দিয়ে দিলাম।
দেখুন ভর্তি হয়ে গেল প্রায়, এটা অনেকটা বসে যাবে পচে গিয়ে। এটা হচ্ছে এই যে একটা টমেটোর গাছ, টমেটো শেষ হয়ে গেছে, তো সেই গাছটা রয়েছে, এটাও দিয়ে দেবো।
এই দেখুন পুরোটা দিয়ে দিয়েছি। এবারে মাটি কিন্তু আমি এখান থেকে দেবো না, তাহলে আমি ক্যারেটটা নিতে পারবো না। তো যদিও আমি অল্প মাটি দিয়ে রাখবো, কোকোপিট মিশিয়ে মাটি দেব। তো এটা আমি যেখানে রাখবো সেখানে সেট করে তারপরে বাকিটা দেব। আর দেখুন ক্যারেটটাকে আমি একটা দড়ি দিয়ে চারপাশ একদম বেঁধে দিয়েছি, তাতে করে যে এটা উড়ে যাওয়ার ভয় নেই, উড়ে এসে এর উপরে নইলে পড়বে, তো সেজন্য একটু বেঁধে দিলাম। তো চলুন, তো এই পর্যন্ত থাক। এবারে এইটা আপনাদেরকে ঢেলে দেখাই যে এর মধ্যে কি আছে। এটা কিন্তু আমি দেখিয়েছিলাম যে কি দিয়ে আমি বানিয়েছিলাম আর কুমড়ো গাছ লাগিয়েছিলাম। তা কুমড়ো হয়নি, কিন্তু কুমড়ো শাক খুব ভালো হয়েছিল। এই দেখুন পুরো কাঁচা নারকেলের ছোবড়া, আর এই যে কুমড়ো শেকড়ে কেমন রুট বাউন্ড হয়ে গেছে। তো এই দেখুন কাঁচা নারকেলের ছোবড়াগুলো আস্তে আস্তে কিন্তু পচা শুরু হয়েছে। খুব কম পরিমাণে মাটি, শুধু হাবিজাবি দিয়ে এইটা তৈরি করে। দেখুন উপরে একদম একটুখানি মাটি ছিটিয়ে দেওয়া, এই যে। তো এইগুলো দিয়েই আমি আবার এই বস্তাটা তৈরি করে ফেলবো। এই দেখুন এখানে চেয়ারটাকে একটু সরিয়ে দিয়েছি এইদিকে। এই যে পাশে আছে আমার লেবু গাছ, আর এই লেবু গাছের পাশেই দিয়েছি চেয়ারটা একটু সরিয়ে দিয়ে এখানে একটু জায়গা করে নিয়েছি। তো এই যে আমার এই যে 6 ইঞ্চির টবগুলো রয়েছে, এই টবগুলোতে তো এখন আর গাছ লাগাবো না, তো শীতের সময় গাছ ছিল এইগুলোতে। তো এইগুলোতেই আপাতত আমি যেহেতু স্ট্যান্ড নেই, আর এগুলোর এত সুন্দর ড্রেনেজ সিস্টেম নিচের দিকে যে যদি জল এর ভিতর দিয়েও জল পড়ে সে জলটা কিন্তু বেরিয়ে যাবে। তো সেই জন্য ক্যারেটটাকে বসানোর জন্য আমি দেখুন এখানে একটা সুন্দর স্ট্যান্ড করে নিলাম। এই যে কত সুন্দর একটা স্ট্যান্ড করে নিলাম উঁচু করে, তলায় জল জমে থাকার কোনো ভয়ই নেই। এবারে এটাকে আমি ওখানে বসিয়ে দেব। এই দেখুন কি সুন্দর করে একদম এখানে আমি এই যে ক্যারেটটা বসিয়ে দিয়েছি। আর এই যে নিচে কতটা ফাঁকা থাকলো। তো এবারে আমি এর উপরে মাটি দেব একটু। দেখুন অনেকটা অনেকটা ভর্তি হয়ে গেছে গার্ডেন ওয়েস্ট দিয়ে। এবারে এই যে আমার জলে ভর্তি, সেদিন বৃষ্টিতে জলে ভর্তি হয়ে গেছে যে মাটিটা, এই মাটিটা নিয়ে খানিকটা আমি ওর উপরে দিয়ে দেব। প্রথমে একটু মগে করে জলটা আমি তুলে নিই। কতটা করে দেখুন জল হয়েছে। জল দিয়ে বরং এর সঙ্গে তো মাটি আছে, তাই এই জলটা আমি আর ফেলতে পারছি না, এইভাবেই দিতে হবে আমাকে।
এই দেখুন পুরো জল কাদা মাটিটা আমি দিয়ে দিয়েছি, আর অনেকটা মাটি ওর মধ্যে রয়েছে। আর এই দেখুন মাটিটা থেকে যাচ্ছে, আর এই যে জলটা সেকে কিন্তু আস্তে আস্তে পড়ে যাচ্ছে নিচের দিকে। তো জলটা যদি আমি ফেলে দিতাম অনেকটা মাটি চলে যেত, সেই কারণে কিন্তু আমি জল সহই এখানে দিয়ে দিয়েছি। তো এতে করে মাটিটুকু আমার এর মধ্যে থেকে যাবে। তো এটাকে ভালো করে একটুখানি ঢাকা দিয়ে দিই, এর উপরে সার মাটি দিয়ে আমি গাছ বসাতে পারবো। এই দেখুন, এবারে দেখুন এই যে গামলার মধ্যে আমি বেশ অনেকটা কোকোপিট নিয়ে নিয়েছি, আর অল্প একটু গোবর সার নিয়েছি। যদিও গোবর সার না দিলেও হতো। আর এখানে দেব হচ্ছে আমি সেদিন যে মাটিটা তৈরি করে রাখলাম সেই মাটির থেকে খানিকটা মাটি আমি দিয়ে দেব। আর এই মাটির মধ্যে কিন্তু গোবর সার দেওয়া ছিল, কিন্তু কোকোপিট দেওয়া ছিল না। এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, চা পাতা এগুলো দিয়ে আমি মাটিটা তৈরি করেছিলাম, কয়েকদিন আগেই আপনাদেরকে দেখিয়েছি। সেই মাটির থেকেই বেশ খানিকটুকু মাটি আমি নিয়ে নিয়ে ওই মাটিটা মিশিয়ে নেব। আর আজকে যেহেতু আমি সেদিন কোকোপিট দিইনি, তাই আজকে বেশ অনেকটা পরিমাণে কোকোপিট মিশিয়ে নিলাম, কারণ ক্যারেটটা অনেকটা বড়। তাছাড়া আমি ক্যারেটের পরে আর একটা বেডও রেডি করব, সেটাতেও খানিকটা দেব। এই দেখুন, এই যে এর থেকে বেশ খানিকটা মাটি আমি নিয়ে নিয়েছি, নিয়ে এই যে গামলার মধ্যে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবারে চলুন ওই ক্যারেটের মধ্যে এটা খানিকটা দিয়ে দিই। একদম দেখুন হালকা, এতটা মাটি আমি এক হাতে করে নিচ্ছি। এই যে কোকোপিট দিলে মাটিটা ভীষণ হালকা হয়। আর একটুখানি লাগবে। এই যে হয়ে গেল, বাস। এই ক্যারেটটা কিন্তু আমার একদম গাছ লাগানোর জন্য পুরো রেডি। এবারে এই যে এই বস্তাটার থেকে যে ঢাললাম এইগুলো, তো এইগুলো দিয়ে আবার একটা বেড বানিয়ে ফেলবো। কারণ হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে, দেখুন আকাশের অবস্থা একদমই ভালো নয়, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। তো যতটা সম্ভব এইসব সেরে ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখতে হবে, কারণ হচ্ছে বৃষ্টি হলে ছাদ একদম নোংরা হয়ে যাবে। তো এই যে নারকেলের ছোবড়াগুলো, এগুলো কিন্তু একদম কাঁচা ছিল আগের বার যখন দিয়েছিলাম। তো দেখুন এই যে এর সঙ্গে এগুলো সব শেকড়, কুমড়ো গাছের শেকড়। তো এইগুলো শুদ্ধ আমি আবারও এটার একদম নিচের দিকে পুরোটা ভর্তি করে নিয়ে নেব, তার উপরে আমি কিছুটা মাটি দেব। এই দেখুন পুরো সব নারকেলের ছোবড়াগুলো কিন্তু আমি আবার দিয়ে দিয়েছি। আর এই যে যেগুলো একটু বড় বড় এর উপর থেকে সেইগুলো একটু নিচের দিকে দিয়ে নিচ্ছি।
এই এবারে এই মাটিটার উপরে দিয়ে দেবো। এই দেখুন, এই যে এইটার পাশেই এই চেয়ারের উপরে বসিয়ে দিয়েছি এটা। আর হাফ বস্তা তো হয়ে গেছে, তো দেখলাম ওর উপরে কিছু পিঁপড়ে দেখা যাচ্ছে, সেজন্য আমি খানিকটা হলুদ ছিটিয়ে দিলাম। আর এর উপরে এবারে এই যে তৈরি করা মাটিটা, যেমন এই ক্যারেটটা তৈরি করলাম ওইভাবেই এই মাটিটা দিয়ে দেবো। এই দেখুন দুটো বেড এখানে কিন্তু আমার রেডি হয়ে গেল। এই যে একটা, এটা তো দারুণ সুন্দর হয়েছে। আর এখানে একটা, আমি এই দুটো বেডে কিন্তু একই রকম গাছ লাগাবো। আর এই দুটোতে আমি লাগাবো ঝিঙের চারা। এই যে আমার ঝিঙের চারাগুলো হয়েছে, আমি কিন্তু এই চারাগুলো বেশ কয়েকদিন হলো হয়ে গেছে, তো এই চারাগুলোই তুলে আমি এই বেডে বসিয়ে দেব। এই দেখুন শিকড়টা নিচের দিকে চলে গেছে। এই দেখুন সব ঝিঙের চারাগুলো আমি বসিয়ে দিলাম। ওই দুটো আরও কদিন পরে বসালেও হতো, তো এইটা যখন বসিয়ে দিলাম তো সবকটা একসঙ্গে বসিয়েই দিলাম। এখানে ভালো বাড়তে পারবে, বরং শিকড় বেশি বেড়ে গেলে তুলতে গেলে শিকড়টা ছিঁড়ে যায়, তো এই অবস্থায় বসালে শিকড়টা ছেঁড়ার ভয় থাকে না। আর এই যে এখানেও দুটো বসিয়ে দিলাম। এই সবই কিন্তু আমি এখানে ঝিঙের চারা বসালাম। তো চলুন এবার অন্য একটা গাছ বসাবো। এই যে এখান থেকে নেব হচ্ছে আমি এই বরবটির চারাগুলো। এই যে আমার এই বেডটাই ছিল হচ্ছে মূলো। তো দেখুন মাটিটা ঝুরঝুরে, কিন্তু বৃষ্টিতে মাটিটা একদম ভিজে গেছে। আমরা জল দিলে কিন্তু এতটা কাদা কাদা হয়ে যায় না, প্রত্যেকদিন যে জল দিই তাতে, কিন্তু বৃষ্টি একদিন হলেই এমন হয়ে যায় যে এক সপ্তাহ ধরে এবার ভেজা থাকে। তো এই বেডটার মাটি কিন্তু আমি ঢালবো না, এটা পুরো কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা মাটি, তো এই মাটিটার আমি ঢালবো না, এমনিতেই ঝুরঝুরে আছে। এর মধ্যে শুধু আমার এই তৈরি করা যে এখন তৈরি করলাম এই মাটি একটুখানি দিয়ে নেব। দিয়ে এবারে এই চারাগুলো আমি বসিয়ে দেব। এটা হচ্ছে 12 ইঞ্চির একটা গ্রো ব্যাগ। 12 ইঞ্চির গ্রো ব্যাগে কিন্তু বরবটি গাছ ভালোই হবে আশা করছি। তো চলুন চারাগুলোকে তুলে বসিয়ে দিই।
এই দেখুন চারটে চারা ছিল আমার ওই গ্রো ব্যাগে ছোট্ট জায়গায়, চারটে চারাই আমি এখানে বসিয়ে দিয়েছি। এবারে এগুলোতে সব একটু জল দিয়ে দেবো।
যতই মাটি ভেজা হোক, চারা বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু একটু জল দিতেই হয়, কারণ চারাগুলো ছোট্ট চারা, শিকড়গুলো নড়ে।
একদম চারার গোড়ায় জলটা দেব না, চারপাশ দিয়ে জল দেবো আমি। এখানে এই যে এই বেডটা আমি তৈরি করলাম, এটাই কিন্তু কি গাছ বসাবো সেটা আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। বেডটা আমি রেডি করে রাখলাম, আর যে বীজ বসাবো সেই বীজটাও একদিন অন্তত ভিজিয়ে রাখতে হবে। তো আজকে আমি ভিজিয়ে রেখে দেব, আজকে নয় কালকে ভিজিয়ে রেখে দেব, পরশু বসিয়ে দেব। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব আগামী ভিডিওতে। আর এই যে নোংরা টোংরাগুলো করেছি, এবারে ছাদটাকে পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করব, কারণ বৃষ্টি আসতে পারে, আর বৃষ্টি আসলে ছাদ ভীষণ নোংরা হয়। এই দেখুন পুরো বাগানটাকে একদম ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে আমিও হাত মুখ ধুয়ে নিয়েছি একটু। আর মোটামুটি আজকে বিকেলের সব কাজ কমপ্লিট। এই দেখুন ধুয়ে টুয়ে একদম সব এই যে উপর করে এখানে রেখে দিয়েছি। আর পুরো বাগান ঝাড় দিয়ে এই যে গার্ডেন ওয়েস্টটা এখানে জমা করে দিলাম।
তো এখন দেখুন যত দিন যাচ্ছে তত কিন্তু বাগান একটু একটু করে ফাঁকা হচ্ছে আর পরিষ্কারও হচ্ছে। যেমন করে মাঠে যখন একটা ফসল উঠে যায়, যেমন ধান, গম, পাট যেগুলো হয় সেগুলো তোলার পরে মাঠটা কেমন একদম খাখা ধুধু করে ফাঁকা হয়ে যায়। তো সেরকমই আমাদের বাগানের ফসলটাও যখন উঠে যাচ্ছে বাগানটা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে। তবে মাঠে যেমন করে আবার ফসল হয়, আবার গোটা মাঠ একদম সবুজ হয়ে যায়, আমাদের বাগানেও তাই হবে। আবার নতুন করে গাছ হবে আর বাগানটা আবার সবুজ হয়ে উঠবে। তবে গরমের সময় মাচার গাছ বেশি থাকে, নিচে একটু কম থাকবে, তবুও খানিকটা বেশ ভরে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।